কি বললা তুমি?
তুমি আমাকে মারলে তোমার সাথে আর কথাই বলবো না। আমাকে সুমন মেরেছে, হয় এই বাড়িতে ওই বুড়ি মহিলা থাকবে আর না হলে আমি থাকবো।
বৌমা, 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 তুমি কোথায়?
মা, ও মা,
কি হয়েছে?
সুমন কোথায়? মাঠে একটু কাজ ছিল, সুমন আমার সাথে গেলে ভালো হতো।
সুমন এখনো কলেজ থেকে বাইরে আসেনি, আর তুই চাস না তোর ছোট ভাই একটু পড়াশোনা করুক?
না মা, আমি চাই আমার ছোট ভাই পড়াশোনা করে অনেক বড় মানুষ হোক।
ও, আমি তো ভুলে গিয়েছিলাম, ওটা তো সৎ ভাই।
না মা, আমি সুমনকে নিজের ভাইয়ের মতন ভালোবাসি, কখনো সৎ ভাই মনে করিনি। আমি কখনো পড়াশোনা করতে পারিনি, আমি চাই আমার ছোট ভাই পড়াশোনা করে মানুষের মতন মানুষ হোক।
এটাই যখন চাস, এরপর থেকে সুমনকার মাঠের কথা বলবি না।
ঠিক আছে মা।
তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখিস, তাড়াতাড়ি মাঠে যা।
দুপুরবেলায় কোথায় যাচ্ছিস?
এর তো মাঠের দিকে যাচ্ছি।
আচ্ছা একটা কথা বলবো, তুই যে ভূতের মতন খাটিস, তোর বাড়িতে কোনো মূল্য নাই?
কে বললো ভাই আমার বাড়িতে আমার মূল্য নাই?
তুই কি মনে করিস আমরা কিছুই জানি না?
ভাই তুই থাক, আমার অনেক মাঠে কাজ আছে, তোর সাথে পরে কথা বলবো।
আমার একটা কথা শুনে রাখ, তুই যতই ভূতের মতন খাটিস না কেন, তোর বাড়িতে কোনো মূল্য নাই।
তোমাকে মাঠে খাবার কে আনতে বললো?
আমি তোমার জন্য খাবার না নিয়ে আসলে কে নিয়ে আসবে?
তোমার খাবার লেসা কি দরকার ছিল? আমি বাড়ি থেকে খেয়ে নিতাম।
সকাল থেকে কিছু খাওনি, তার জন্য খাবার নিয়ে আসলাম।
ঠিক আছে, খাবারটা রাখো, আর একটু কাজ আছে, কাজটা করে খাবো।
আগে খেয়ে নাও, দিয়ে কাজ করবা।
ঠিক আছে, আমি খেয়ে নিবো, তুমি বাড়ি যাও, নাহলে মা চিল্লাচিল্লি করবে।
ঠিক আছে, তুমি খেয়ে নিও, আমি বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে যেও।
বৌমা, ও বৌমা, বৌমা,
আসছি মা।
তুমি এখনো রান্না করোনি? সুমন কলেজ যাবে, না খেয়ে যাবে?
মা কি রান্না করব, ঘরে তো কিছুই নেই।
কি বলছো তুমি? কালকে বাজার করে নিয়ে আসেনি?
মা, কালকে আপনার ছেলে মাঠ থেকে আসতে অনেক রাত হয়ে গেছিল, তার জন্য বাজার করে নিয়ে আসতে পারিনি।
রিয়াজ কোথায়? রিয়াজকে ডাকো।
আপনার ছেলে তো বাড়িতে নেই।
ও কোথায় গেছে? ও আসুক, ওর একদিন তো আমার একদিন।
কি হয়েছে মা, তোমরা এভাবে চিল্লাচিল্লি করছো কেন?
কি হয়েছে তুই কি জানিস না তোর ছোট ভাই কলেজ যাবে?
আমি জানি তো।
তাহলে বাজার করে নিয়ে আসিসনি কেন? তোর ভাই কি না খেয়ে যাবে?
মা, আজকের মতন না খেয়ে যেতে বলো, এরপর থেকে এরকম ভুল আর কখনো হবে না।
তোরা তো এটাই চাস আমার ছেলে না খাতে পেয়ে মারা যাক, তার জন্য তো বাজার করে নিয়ে আসিসনি।
মা, আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কখনো হবে না।
দাঁড়িয়ে থাকবি না বাজারে যাবি?
ঠিক আছে মা, আমি এখনই বাজারে যাচ্ছি। নূপুর, বাজারে ব্যাগটা দাও।
মা, তোমরা কে কোথায় আছো? সব বাইরে আসো।
কি হয়েছে সুমন, তুই এত চিল্লাচিল্লি করছিস কেন?
মা, আজকে আমার বড় খুশির দিন। আমি একটা চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছিলাম, আমার চাকরি হয়ে গেছে।
কি বলছিস সুমন, সত্যি তো চাকরি হয়ে গেছে?
হ্যাঁ মা।
আজকে আমি অনেক খুশি।
মা, খুশির দিনে বাইরে দাঁড়িয়ে কথা বলবা, ভিতরে যাবা না?
খুশির খবর শুনে আমি সব ভুলে গেছি।
ঘরের ভিতরে যাবা না বাইরে দাঁড়িয়ে কথা বলবা?
হ্যাঁ হ্যাঁ চল ঘরের ভিতরে। কি হলো সুমন, কিছু বলবি নাকি?
মা, তোমাকে একটা কথা বলা হয়নি।
কি কথা সুমন?
আসলে আমার চাকরিটা কলকাতা হয়েছে, আমাকে আজকালের মধ্যেই চলে যেতে হবে।
সুমন, তুই আমাদেরকে রেখে কলকাতায় চলে যাবি?
মা, আমি তোমাকে রেখে সারা জীবনের জন্য চলে যাচ্ছি নাকি? আমি ছুটি পেলে আবার তোমার সাথে দেখা করতে আসবো।
তুই তো জানিস তোকে না দেখে আমি এক মুহূর্ত থাকতে পারি না, আর তুই বলছিস আমাকে রেখে কলকাতায় চলে যাবি? আমি তোকে না দেখে থাকবো কি করে?
মা, তুমি যদি এভাবে কান্না করো তাহলে আমি কিভাবে যাব? আমি ওখানে কিছুদিন থাকার পর তোমাকে আমার কাছে নিয়ে যাব, তুমি এখন কান্না করো না।
সত্যি বলছিস সুমন?
হ্যাঁ মা, তোমাকেও নিয়ে যাব। ঠিক আছে, এখন অনেক রাত হয়ে গেছে, কাল সকালে আমাকে বেরোতে হবে। ঠিক আছে মা, তাহলে এখন আমি আসছি। মা, তুমি কাঁদছো কেন? আমি তো তোমাকে বললাম ছুটিতে এসে নিয়ে যাব। দেখো মা, তুমি যদি এভাবে কান্না করো তাহলে আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না।
সুমন, তুই ওখানে গিয়ে আমাকে ফোন করবি।
ঠিক আছে মা, গাড়ি চলে এসছে, এখন আমাকে যেতে হবে। মা, ও মা, তোমরা সব কোথায়? আমি চলে এসেছি।
কে?
আমি গো মা, সুমন। তোমার চোখে কি হয়েছে?
তুই চলে যাওয়ার পর আমি চোখে কিছু দেখতে পাই না।
ভাই, তুমি মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওনি?
নিয়ে গেছিলাম, ডাক্তারে বলেছে অপারেশন করতে হবে, অনেক টাকা লাগবে।
ভাই, তুমি তো আমাকে ফোন করতে পারতা, আমি কি তোমার ভাই না?
তোকে ফোন করেছিলাম, তোর মোবাইল বন্ধ ছিল।
আমি তো চলে এসেছি, মাকে কলকাতায় নিয়ে ভালো ডাক্তারের কাছে দেখাবো, তুমি কোনো চিন্তা করো না।
বাইরে দাঁড়িয়ে কথা বলবি না ভিতরে যাবি? চ ঘরের ভিতরে।
স্নিগ্ধা, গেট খুলো।
সুমন, এটা কে?
এটা আমার মা।
তুমি ঘরে আসো, তোমার সাথে কথা আছে।
মা, তুমি আমার সাথে আসো। মা, তুমি এখানে বসো, আমি আসছি।
তোমার মাকে নিয়ে আসবে তা আমাকে একবারও জিজ্ঞাসা করেছো?
দেখো, আমার মাকে আমি নিয়ে আসতাম না, আমার মার দুটো চোখ নষ্ট হয়ে গেছে, তাই মা আমাদের বাড়িতে কিছুদিন থাকবে। ডাক্তার দেখিয়ে সুস্থ হয়ে যাওয়ার পর আবার গ্রামের বাড়িতে রেখে আসবো। মা রাস্তায় কিছু খায়নি, মাকে খেতে দাও। ব্যাগটা রাখো, আমি ফ্রেশ হয়ে আসছি।
কি হলো সুমন, মন খারাপ করে বসে আছো কেন?
আসলে মার অপারেশন করতে অনেক টাকা লাগবে, এখন তো আমার কাছে অত টাকা নেই।
কত টাকা?
5 লাখ টাকা মতো লাগবে। স্নিগ্ধা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
না মানে, এক মাস আগে তোমাকে 5 লাখ টাকা দিয়ে একটা নেকলেস কিনে দিয়েছিলাম।
তুমি কি বলতে চাইছো আমি আমার নেকলেস বিক্রি করে ওই বুড়ির চোখ অপারেশন করাবো?
কি বললা তুমি?
তুমি আমাকে মারলে তোমার সাথে আর কথাই বলবো না। ওই বুড়ি মহিলার জন্য আমাকে সুমন মেরেছে। হয় এই বাড়িতে ওই বুড়ি মহিলা থাকবে, আর নইলে আমি থাকবো। মা, আপনি কি করছেন?
কে? বৌমা?
হ্যাঁ মা, আমি বলছি, আপনাকে সারাদিন বাড়িতে বসে থাকতে ভাল লাগে?
কি করবো বৌমা, আমি তো চোখে দেখতে পাই না, তার জন্য সারাদিন বাড়িতে বসে থাকি।
মা, আমার সঙ্গে বাইরে ঘুরতে যাবেন? তাহলে আপনার মন ভালো থাকবে।
বৌমা, তুমি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ মা, আপনাকে আমি নিয়ে যাব, চলেন আমার সঙ্গে। মা, আপনি এখানে বসেন, আমি আসছি।
কোথায় যাচ্ছ বৌমা?
এই তো মা, দোকান থেকে আসছি।
বৌমা, বৌমা, বৌমা তুমি কোথায়? আমার অনেক ভয় করছে। বৌমা তুমি কোথায়?